সিরাত, আজকে আমরা কিসের নাম শিখবো? সবজির নাম শিখবো। কিসের নাম? সোজা হয়ে বসো। এই দেখো, এই দেখো, এইটা কি?
আলু কাঁচা আলু।
আলু, কাঁচা আলু।
টমেটো।
এটা টমেটো। তাহলে এটা কি?
গাজর।
গাজর। এটা কি? এটা কি বলো?
মিষ্টি।
মিষ্টি কুমড়া। আর একটু কাছে আসো, কাছে আসো, কাছে আসো। এটা কি বলো? এই যে এটা।
মিষ্টি কুমড়া।
এই যে দেখো, এটা কি?
শসা।
শসা। এটা?
ব্রকলি।
ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি। তাহলে এই যে এটা কি?
ব্রকলি।
<laughs> এটা বাঁধাকপি, বাঁধাকপি।
বাঁধাকপি।
এই যে এটা কি? এটা এই যে বেগুন।
বেগুন।
এটা কি?
বেগুন।
এটা, এটা?
আলু, কাঁচা লঙ্কা।
এটা কি বলো তাহলে?
পেঁয়াজ।
পেঁয়াজ। এই যে দেখো, এটা বলো, এটা রসুন।
রসুন।
এটা কি?
আলু, কাঁচা আলু।
হুরু, এটা হলো আদা।
আদা।
এটা কি?
মরিচ।
মরিচ। তাহলে এই যে এটা কি ফল?
বড়ি ফুল।
এইটা, এটা?
তারপর
আম। এটা?
কাঁঠাল।
কাঁঠাল। এই যে এটা কি?
কলা।
কলা। গুড। এটা?
আপেল।
আপেল। এটা?
আঙ্গুর।
লিচু।
লিচু।
এটা?
তরমুজ।
তরমুজ। এইটা?
পোকা, পোকা।
এই যে পোকা ফেলে দিছি। হ্যাঁ, এই যে আম্মু, আম্মু, হ্যাঁ, ফেলে দিছি, ফেলে দিছি। এই যে এটা কি? এই যে আর দুইটা। এটা কি বলো? নারিকেল। এটা নারিকেল। তারপরে এই যে এইটা কি? এটা বলো, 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 বলো। শেষ। আর একটা। এই যে এটা। এটা কি বলো?
কুমড়া।
পেঁপে।
পেঁপে।
আর এইটা কি?
আর ডালিম।
ডালিম। মাশাআল্লাহ। আম্মু বলো মাশাআল্লাহ। আম্মু বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।